হঠাৎ কয়, মহিম চল এক জায়গাতে ঘুরে আই। আমি কই, কই ভাই? বললো পায়ে বিল খাল ঘুরা মুইরা গেলাম কই হদ্দারকান্দি। ভাই বিষয়টা বুঝছেন, হদ্দারকান্দি যা ঘুরাইলাম, ওমা হদ্দারকান্দি যায় দেখি হঠাৎ একটি মহিলা হাতে একটা ব্যাগ, বুড়া মাইয়া বুড়া মাতারি, ওমা মিয়া চলে আসছে, কয়, বাবা লো হাতে লো। আমি তো বললাম কিরে তুষার ভাই বুড়া মানুষ লোক কে রে? পরে না আমি বিশ্লেষণ করে দেখলাম এটা তার শাশুড়ি। ও কতক্ষণ পরে দেখি এক বাগানে থেকে হাতের এমন এমন করে ভাই এদিকে এসে, ওমা আমার ভাই তুষার, কয়, তুই ভাই এটা ধর আমি আইতাছি। তুষার ভাই সোজা গেল ওইদিকে, যে একটা মেয়ের সাথে কথাবার্তা বলে এলো। আমি যে তুষার ভাইরে দেখলাম জীবন একটা মাইয়ার লগে কথা কইতো না, সারাদিন মাথার সামনে মায়া দেখতো না ঠিক আছে, কিন্তু কথা কইতো না। এই তুষার ভাই আজকে একটা মাইয়ার সাথে এই গভীর রাত্রে কথা কয় খাড়ায় খাড়ায়।
রিয়া আছে না?
তার এক্স রিয়া ছিল, এটা স্বাভাবিক, তার এক্স রিয়া ছিল, হয় পছন্দ করছে, ওটাও বিয়ে হয়েছিল, বাড়ি পর্যন্ত গেছিল, হিরো কাছে কাছে লড়াইছিল, মানে না এটা শেষ। এই নেক্সট যেটা প্রেম করছিল আমার ভাই তুষার, এটাতে সে আটকে গেছে, খাপে খাপ আব্দুল্লাহর ভাই আটকে গেছে, ডাইরেক্ট আটকে গেছে। দেখেন একটা বিয়াতে একটা মিষ্টি পাইলাম না, এই যে, এই যে, এই যে আর তো বিয়াতে পাঞ্জাবি দিব, ওই করবো সেই করবো, আর বসে মিশা কথা চেষ্টা করছে, ধর, ধর, ধর।